ওই কোত্থেকে একজন তৈবুর রহমান আসছে, আসে কি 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 সে অ্যাডভাইজার হয়েছে, সে বলতেছে সেনাবাহিনীর এটা সেনা প্রধানের এটা দায়িত্বের মধ্যে পড়ে না। আরে বেটা তুই কোথায় ছিলি? বিদেশ থেকে যারা ইম্পোর্টেড এইসব আসছে অ্যাডভাইজার, তারা দেশটাকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এইখানে আমার মনে হয় একজন প্রাক্তন সেনাবাহিনীর ইউনো অফিসার হিসাবে, কর্মকর্তা হিসাবে আমার এখানে কিছু বলা দরকার।
হুম।
সেনাবাহিনী, একটা দেশের সেনাবাহিনী হচ্ছে সেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এদের এদের এটার প্রতীক।
হুম।
আমাদের সেনাবাহিনী বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের শান্তির জন্য, দেশের স্থিতিশীলতার জন্য যা করেছে সেটা আমাদের অনেকেই সেটা মনে রাখে না। আমি আপনাকে একটা কথা বলি, শেখ হাসিনা চেষ্টা করেছে সম্পূর্ণ সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য। একটা সেনাবাহিনীকে ধ্বংস করার কয়েকটা ইনগ্রেডিয়েন্ট আছে, সেটা হচ্ছে তাদেরকে ফার্স্ট হচ্ছে তাদেরকে মোরাল ডাউন করে দাও, তাদেরকে করাপ্ট করো এবং দেশে একটা রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আসো এবং বিদেশি শত্রু দ্বারা তাদেরকে ধ্বংস করো। এই চারটা জিনিস। শোনেন, এই যে এই হাসিনার সময় এক একটা জেনারেল এখানে আসতেছে, জেনারেলরা রিটায়ার্ড জেনারেল হাজার হাজার শত শত কোটি টাকা বানিয়েছে। কি আশ্চর্য! এটা তারা কি এমনি বানিয়েছে? হাসিনা তাদেরকে বলেছে তোমরা টাকা পয়সা বানাও, আমাকে শান্তিতে থাকতে দাও, আমি থাকবো। আমি একটা কথা বলি, আমাকে, আমি জানি না সালাম ভাই জানে কিনা, যখন জেনারেল জিয়াকে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সনে সে খালেদ মোশাররফ তাকে ওনাকে গৃহ গৃহবন্দী করেন এবং ওনার কাছে জোর করে রেজিগনেশন নিয়ে নেন, তখন জেনারেল জিয়া তার পিএস মেজর আপনার মোখলেস তাকে বলেছে যে মোখলেস, আমার তো কিছু নাই, আমার জন্য মোহাম্মদপুরে এক হাজার টাকার একটা একটা বাড়ি দেখো মাসের ভাড়া। আপনি চিন্তা করবেন কোথায় ছিল সে? তখন ছিল the army chief. He did not have enough money to to rent a house. এক হাজার টাকা উনি বাসা ভাড়া করতে চেয়েছিলেন। আর এখনকার জেনারেলদের হাজার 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 কোটি কোটি টাকা, পুলিশদের হাজার হাজার কোটি টাকা। এটা কি একটা দেশকে ধ্বংস করার জন্য? যেটা বলে তুমি যদি একটা আর্মিকে ধ্বংস করতে চাও, আর্মিকে একটা গ্রিডি আর্মি বানায় দাও পয়সা দিয়ে, টাকা দিয়ে। হ্যাভিং সেড that, আজকে তো আর্মি একটা ক্যাথারসিসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই যে ব্লেমগুলো আসতেছে এটাকে তো আর্মিতে গ্রহণ করতে হচ্ছে। আর্মি তো এটা প্রতিবাদ করতে পারছে না। এখন এই ঘটনাগুলো ঘটেছে, আজকে কতগুলো জেনারেলদেরকে আমার লজ্জা লাগে যে জেনারেলদেরকে অ্যারেস্ট করতেছে, তাদের প্রপার্টি অ্যাটাচ করা হচ্ছে। এটা একটা shame for the army, shame for us. We are we are really indignified by this action. এখন জেনারেল ওয়াকারের কথা আসেন, দেখেন জেনারেল ওয়াকার একজন চিফ, আর্মি চিফ। ওনার যে army chief, he has to follow the government's instruction. কিন্তু উনি যদি ফিফথ অগাস্ট যদি জেনারেল ওয়াকার যদি সরে না দাঁড়াতো, যদি হাসিনার হাসিনার যে অর্ডার ছিল সেটা যদি সে ফলো করতো, তাহলে হয়তো বা আর্মিও ধ্বংস হতো এবং এই দেশে হাজার হাজার মানুষ রক্তস্নাত হয়ে যেত। আমরা সেটা অ্যাপ্রিসিয়েট করি না যে ওয়াকার কি করেছে, আমরা শুধু সে কি করছে কি ছিল আমরা এটা নিয়ে আমরা কথা বলি। জেনারেল ওয়াকার সে একটা রকের মতন আমাদের হাসিনার সামনে দাঁড়িয়েছিল। ওয়াকার যদি সেদিন স্ট্যান্ড না স্ট্যান্ড না নিত তাহলে হাসিনা চলে যেত না, হাসিনা রক্ত রক্ত স্নাত করে দিত, রক্তের বন্যা বয়ে দিত। আমরা এই কথাটা বলি না। আর একটা জিনিস হচ্ছে, একটা জিনিস বুঝতে হবে যে এখন যে পরিস্থিতিটা, এটি it is not a normal normal situation যে কনস্টিটিউশনালি এই ওয়াকারের সে যেসব বলছে তার ম্যান্ডেটের বাইরে। আরে ভাই, what the hell you are talking? Waker is a part and parcel of this revolution. He has a right, he has a mandate to interfere, to say his mind, because he has tremendous he has tremendous pressure. The kind of pressure that he is feeling.
না, মানে জনগণের কথা হলো বলা এক জিনিস আর ডিকটেক্ট করা আরেক জিনিস। উনি কোনো ডিকটেক্ট করছেন।
না না, উনি যে ডিকটেট করেছেন সেটা না, উনি হয়তো,
তা আমি আমি একটু এই প্রসঙ্গটা আমি একটু বলতে চাই,
আমি একটু শেষ করে নেই, আমি একটু শেষ করে নেই সালাম ভাই, আমি একটু শেষ করে
হ্যাঁ আসছি সালাম ভাই, আসছি। জি,
আমার আবার চার্জ শেষ হয়ে যাবে।
নেই, না আমি আপনার একটু শেষ করে নেই, আমি জাস্ট একটু শেষ করে নেই যে সে যে জিনিসটা ব্যক্ত করেছে, পাবলিকলি ব্যক্ত করেছে, হয়তোবা এখানে একটু আমি একটু সেটাই স্বীকার করব, এই পাবলিকলি না বলে ওনারা ডিরেক্টলি উনি হয়তো ইয়ের সঙ্গে কথা বলতে পারতেন, ইউনূস সাহেবের সঙ্গে কথা বলতেন, ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলতে পারতেন, বলতেন যে এরকম সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো সব সমাধান করা হোক।
হুম হুম
হয়তো ওনার স্ট্র্যাটেজির মধ্যে একটা ভুল হয়েছে, কিন্তু ওনার যে প্রেশারে যে উনি আছেন সেটা তো বুঝতে হবে আমাদেরকে, জনগণকে বুঝতে হবে।
হুম
আজকে যদি আর্মি যদি না থাকতো, দেখেন যেখানেই গন্ডগোল হচ্ছে সেখানেই আর্মি যাচ্ছে, সেখানেই সেনাবাহিনী যাচ্ছে। এই সেনাবাহিনী যদি না থাকতো তাহলে আজ দেশ একটা ধ্বংসের মুখে হয়ে যেত, দেশ ধ্বংস হয়ে যেত। আমরা এই জিনিসগুলো অ্যাপ্রিসিয়েট করি না। ওই কোত্থেকে একজন তৈবুর রহমান আসছে, আসে কি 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 সে অ্যাডভাইজার হয়েছে, সে বলতেছে সেনাবাহিনীর এটা সেনা প্রধানের এটা দায়িত্বের মধ্যে পড়ে না। আরে বেটা তুই কোথায় ছিলি? তুমি এসে এইসব কথাবার্তা বলো, শেখাও তুমি ইয়ে তোমার কনস্টিটিউশনের এম্বার্গো। যে সেদিন যদি ওয়াকার যদি সেই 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 স্থান যদি না নিত, সে অবস্থান যদি না নিত, দেশে রক্ত বন্যা হয়ে যেত।
ঠিক,
তখন মিস্টার তৈবুর রহমান তুমি কোথায় ছিল?
একদম
তখন তো তুমি বলতে আসো নাই যে এটা তোমার দায়িত্ব না।
হান্ড্রেড পার্সেন্ট। তো এটাই আমি এই
জি।
কতগুলো মানুষ আছে শোনেন, কতগুলো মানুষ আছে তারা এই দেশটাকে বিদেশ থেকে যারা ইম্পোর্টেড এইসব আসছে অ্যাডভাইজার, তারা দেশটাকে ধ্বংস করার চেষ্টা করতেছে।
কথাটাই
তারা দেশে মানে নিজের তারা ইয়ে করার জন্য গর্ব, তাদের মানে কি বলে তাদের মানে প্রোফাইল বড় করার জন্য তারা এইসব এইসব কর্মকাণ্ড করছে।
তারা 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 কোনো
সালাম ভাই,
ঠিক।
কিছু হলে, দেশে কোনো কিছু হলে তারা আবারও ফ্লাই করবে, তাদের কিছু যাবে আসবে না, পড়ে থাকবে।
কিছু যাবে আসলে কিছু
আচ্ছা দেখে
হ্যাঁ সেটাই।
হলেই তারা পালাই
জনাব
আমি একটু বলি,
যাবে।
এম এ সালাম, জি জনাব এম এ সালাম আপনি বলবেন।
আমার এটা- এটা চার্জ শেষ হয়ে যাবে, আমার টেলিফোন শেষ হয়ে যাবে।
জি।
প্লিজ রাহুল ভাই, আমি আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, কারণ আমার ওই ছাত্র ভাই তো প্রশ্নটা আমাকে করছিলেন, সেটা আমার আমার ভাই উত্তরটা দিয়ে দিছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট এটাই। কারণ আমি তো শোন, কথাটা হলো যে সতেরো বছর যাবত তো এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি, তাই না? এই সেনাবাহিনী বা ভূমিকা বা আজকের ওই পুলিশ বা র্যাব অন্যান্যদের কি ভূমিকা ছিল, আর যে পাঁচ তারিখে যখন অভ্যুত্থান ঘটে সেই সময় যদি এই সেনাবাহিনী, যেটা ভাই যেটা বললেন এটা তো সত্যি কথা, যদি শেখ হাসিনার কথা শুনতো তাহলে আরো কয়েক হাজার মারা যেত, এবং তারপরে শেখ হাসিনাই ক্ষমতায় থাকতো, এবং তারপরে কি আমরা ফাঁসিতে ঝুলতাম, আমরা ফাঁসিতে ঝুলতাম।
হুম।
আজকে যে যে আমি আমার এই ছোট ভাইটাকে বলবো, স্নেহের ভাইটাকে বলবো যে ভাই তোমাদেরকে কিছু হতো না, কিন্তু আমরা কিন্তু সব ফাঁসিতে ঝুলতাম। তো কাজে এই কারণেই প্রত্যেকটা কথা বলার আগে একটু একটু ভাই একটু প্লিজ আমি আমি শেষ করি কথাটা।
সালাম ভাই, সালাম ভাই।
কথাটা হলো যে এই জন্য সবকিছুর আগে আমরা তো এই পর্যন্ত দেখে আসছি, একাত্তরের মুক্তিযুদ্ধ করছি, তারপর যে ভাই যেটা বললেন যে পঁচাত্তরের সাতই নভেম্বর, সেটাও তো আমরা দেখছি যে সেই সময় কিভাবে কি ঘটছে, তাই না? তো এই জন্যই বলি যে ওই যে যখন এই জন্য ভারতীয় আধিপত্যবাদের পক্ষে যখন বিএনপি কে মেলানো, তখনই দুঃখটা লাগে, কারণ আমরা ওই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে এই পর্যন্ত আসছি। কাজে বিএনপি সেখানে যাওয়ার প্রশ্ন আসে না।